আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায়ের তৃতীয় ও চতুর্থ সেশন নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে ছেচল্লিশ নম্বর পেজ। এখানে যেটা বলা হচ্ছে যে তোমাদের সবুজ বন্ধু প্রিয় গাছ এখন প্রতিদিন একটু একটু করে বেড়ে উঠছে। ঠিক এভাবে তোমরাও জন্মের পর থেকে একটু একটু করে বেড়ে উঠেছ। একসময় তোমরাও শিশু ছিলে, সেখান থেকে এখন তোমরা কৈশোরে পৌঁছেছ। একসময় পূর্ণবয়স্ক মানুষে পরিণত হবা। কিন্তু এখন কিন্তু কখনো কি ভেবে দেখেছো কিভাবে একটা ছোট্ট মানুষ কিংবা ছোট্ট গাছের চারা আস্তে আস্তে বড় হয়ে ওঠে? তোমরা সপ্তম শ্রেণীতে দেহের কোষ সম্পর্কে জেনেছ, উদ্ভিদ ও প্রাণীকোষের গঠন, সাদৃশ্য, বৈসাদৃশ্য সবই জেনেছ। এখন দেখার পালা এই কোষগুলো কিভাবে আমাদের দেহের বৃদ্ধিতে ভূমিকা পালন করে। তো এটা আমাদের কিভাবে করতে হবে দেখো, আমাদের তোমাদের অনুসন্ধানী বই বই থেকে, পাঠ বই থেকে কোষ বিভাজন এবং তার রকমভেদ বা প্রকারভেদ অধ্যায়টি পড়ো, বের করো। দেহের বৃদ্ধি সম্পর্কে জানার আগে কোষ সম্পর্কে আরেকটু জেনে নেওয়া জরুরি। ছোট পাঁচ ছয় জনের দলে ভাগ হয়ে যাও। দলে বসে কোষ বিভাজনের গুরুত্ব এবং কোষের গঠন সম্পর্কে পড়ে নাও। পড়ার পর শিক্ষকের সহযোগিতায় ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করে বোঝার চেষ্টা করো কোষের অভ্যন্তরে নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোমগুলো কিভাবে বিন্যস্ত রয়েছে। তো এটার উত্তর আমরা চলে আসলাম। এটা হচ্ছে উত্তর। দেখো উত্তরটা আমরা কিভাবে লিখবো। কোষের মূল দুটি উপাদান হচ্ছে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস। নিউক্লিয়াস হলো কোষের কেন্দ্রে অবস্থিত ঘন অস্বচ্ছ অঙ্গাণু। নিউক্লিয়াসটি নিউক্লিয়ার ঝিল্লি নামক আবরণী দ্বারা আবৃত থাকে এবং তার ভেতরে রয়েছে জীবের বংশগতি পদার্থ ডিএনএ দিয়ে তৈরি ক্রোমোজোম। সাধারণ অবস্থায় দীর্ঘ ক্রোমোজোম হিস্টোন নামক প্রোটিন কণার চারপাশে পেঁচিয়ে ক্রোমাটিন হিসেবে উন্মুক্ত জালিকার মতো থাকে বলে এটি তখন আলাদাভাবে বোঝা যায় না। শুধু কোষ বিভাজনের সময় এটি কুণ্ডলী পাকিয়ে সংকুচিত হয় বলে তখন এটিকে দেখতে পাওয়া যায়। তো এই হচ্ছে এটার উত্তর। আমরা এটার উত্তরটা করলাম। এরপর আমাদেরকে বলা হচ্ছে এবার কোষ বিভাজ কিভাবে বিভাজিত হয় এবং জীবদেহের বৃদ্ধি এবং বংশবৃদ্ধি প্রক্রিয়া চলমান রাখে তা জেনে নেওয়া যাক। অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস এই তিনটি প্রক্রিয়া সম্পর্কে তোমরা তোমরা একে একে জানবে। প্রথমে অ্যামাইটোসিস প্রক্রিয়া সম্পর্কে জেনে নাও। তোমরা বা তোমার বা তোমার বন্ধুর দেহকোষে কি অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে একটু ভেবে নিয়ে দলে আলোচনা করা করে দেখো। যুক্তিসহ তোমাদের উত্তর নিচে লিখে রাখো। তো এটার উত্তর আমরা চলে আসলাম।
আমার বা আমার বন্ধুর গাছ বা দেহকোষে অ্যামাইটোসিস ঘটে না, কি কারণে? যে কোষ বিভাজন প্রক্রিয়ায় এককোষী আদিকোষী জীবগুলো সরাসরি বিভাজনের মাধ্যমে বংশবৃদ্ধি করে সেই প্রক্রিয়াকে অ্যামাইটোসিস বা বাইনারি ফিশন বলা হয়। এখানে দেখো সরাসরি বিভাজিত হয়ে যায়। এটা হচ্ছে নিম্ন শ্রেণীর যে উদ্ভিদ বা প্রাণী তাদের ক্ষেত্রে এরকম হয়। অ্যামিবা, ব্যাকটেরিয়া কিংবা নীলাভ সবুজ শৈবাল জাতীয় আদিকোষী জীবে এ ধরনের কোষ বিভাজন দেখা যায়। বহুকোষী জীবে অ্যামাইটোসিস প্রক্রিয়ায় সংঘটিত হয় না। যেহেতু আমি ও আমার সবুজ বন্ধু চারা গাছটি বহুকোষী জীব, তাই আমার দেহকোষে অ্যামাইটোসিস ঘটে না, আমাদের দেহকোষে অ্যামাইটোসিস ঘটে না। এরপরে আমরা পরের প্রশ্নটি চলে যাব। এই প্রশ্নটার উত্তর এখানে লিখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো এবার মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে জেনে নেওয়া যাক। মাইটোসিস কোষ বিভাজন মূলত বহুকোষী জীবের দেহের বৃদ্ধি ঘটায়। মাইটোসিস কোষ বিভাজনের পুরো প্রক্রিয়াটি পড়ে নিয়ে দলে আলোচনা করো। মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব সম্পর্কেও জেনে নাও। এবার ধাপগুলো গুলোর মডেল তৈরি করে দেখা যাও দেখা যায়, তাতে সবার ধারণা অনেক বেশি স্পষ্ট হবে। সবাইকে পুরো প্রক্রিয়ার সবগুলো ধাপের মডেল বানাতে হবে এমন কিন্তু নয়, বরং প্রত্যেক দল লটারির মাধ্যমে এক একটি ধাপ নির্বাচন করবে, যার মডেল তৈরির মাধ্যমে বাকিদের সে আচ্ছা এটা মডেল তৈরি করার কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো আমরা ওই প্রশ্নটা উত্তর প্রথমে দেবো যে এবার মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে জেনে নেওয়া যাক, এই প্রশ্নটার উত্তর। তো মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব, জীবদেহের বৃদ্ধি এবং কোষ সংখ্যার স্থিতিশীলতার জন্য মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব অপরিসীম। নিচে মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব তুলে ধরা হলো। এক নম্বর হচ্ছে বহুকোষী জীব জাইগোট নামক একটা মাত্র কোষ হতে মাইটোসিস বিভাজনের মাধ্যমে দৈহিক বৃদ্ধি সম্পন্ন করে, পুরা দেহটা গঠিত করে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমেই মাতৃকোষের স্বাভাবিক আকার, আকৃতি, আয়তন এবং গুণাগুণ অপত্য কোষে বজায় থাকে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যকার ভারসাম্য বজায় থাকে। মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের কারণে দেহের সব কোষে সমসংখ্যক ও সমগুণধারী ক্রোমোজোম থাকে। বহুকোষী জীবদেহে সৃষ্ট যে কোনো ক্ষতস্থান মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের মাধ্যমে পূরণ হয়। কিছু কিছু অপ্র মানে অতি প্রয়োজনীয় কোষের জীবনকাল সীমিত, এগুলো ক্রমাগত ক্ষয়প্রাপ্ত হয়। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় এদের পুনরুদ্ধার পুনরুত্থান করা সম্ভব, মানে পুনরুৎপাদন করা ঘটে আর কি, মানে আবার আবার উৎপাদন ঘটে পুনরায়। এবারে যে মডেল করার কথা বললো, ঠিক আছে, যে এতটুকু আমরা যতটুকু পড়লাম উপরে, এটা হচ্ছে এটার এতটুকুর উত্তর, এখান থেকে এই পর্যন্ত। এখন হচ্ছে এই যে এখানে মডেল তৈরির কথাবার্তা। এবার ধাপগুলো মডেল তৈরি করে দেখা যাক, ঠিক আছে। মডেল তৈরিতে কি কি ব্যবহার করবে দলে আলোচনা করতে হবে। মনে রেখো, পরিবেশের জন্য ক্ষতিকর কিংবা খরচ সাপেক্ষ উপকরণ যত কম ব্যবহার করা যায় তত ভালো হবে, বরং পরিত্যক্ত পরিত্যক্ত বা আগে ব্যবহৃত জিনিস দিয়ে মডেল বানান বানানো যায় কিনা দেখো। দলে আলোচনা করে কি কি উপকরণ ব্যবহার করবে তার একটা তালিকা তৈরি করে ফেলো। পরের সেশনে শ্রেণী কক্ষে সবাই মিলে কি করতে হবে, বসেই দল মানে মডেলটা তৈরি করতে হবে। এটার উত্তর আমরা চলে যাব। দেখো নমুনা উত্তর, পরিত্যক্ত প্লাস্টিকের প্লেট নিব, তারপরে রঙিন কাগজ, পাটের দড়ি লাগবে, রং, আঠা, কাঁচি এবং মার্কার পেন, এগুলো হলেই হচ্ছে, ঠিক আছে। এইভাবে মডেলটা তৈরি করতে হবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা পঞ্চম সেশন নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।